একটা মেয়ে বাবার বাড়ি থেকে যখন বিয়ের পর স্বামীর সংসারে আসে, তখন সেই মেয়েটি ভুলে যায় সে বাবার বাড়িতে কতটা হাসি খুশি আনন্দে ছিল, ভুলে যায় তার বাবার বাড়ির স্বাধীনতা। সেই মেয়েটা ঠিকই সব কিছু ভুলে গিয়ে একটা অপরিচিত পরিবারে এসে সবার সাথে মানিয়ে নেয়। মানিয়ে নিতে নিতে পরিবারের সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়। কিন্তু যখন মেয়েটা তার বাবার বাড়িতে ছিল, তখন কিন্তু তার মনে সুখ দুঃখের ভাগাভাগির বিষয়টা ছিল না। বছরের পর বছর মানিয়ে নিতে নিতে হয়তো মেয়েটা হাঁপিয়ে যায়। তারপরও জীবনের একটা পর্যায়ে এসে মেয়েটা বলতে পারে না, এই সংসার আর মানিয়ে নিতে পারি না। আমাদের সমাজের আশেপাশে এমনও অনেক মেয়েরা আছে যারা সংসারের জন্য করে যায়, কিন্তু বিনিময়ে কিছুই পায় না। তো সেই দিক থেকে যদি খেয়াল করি তো আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ ভালো রেখেছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমিও আমার দুই ছানাপোনা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা খুব সকাল থেকে শুরু করেছি। খুব সকাল বলতে যখন আমি ক্যামেরা অন করি তখন ঘড়িতে বাজে পৌনে ছয়টা। তো বারান্দায় এসে দেখি আশেপাশের বাসার সব জানালা বন্ধ, এখনও সবাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এই যে আমি ফজরের নামাজ শেষ করে একটু বারান্দায় এসে বসেছিলাম, তারপর দেখলাম কিছু গাছের মাটি শুকিয়ে আছে, আবার কিছু গাছের মাটি হালকা ভেজা। তো কম বেশি করে সব গাছগুলোতে পানি দিয়ে নিয়েছি। দেখা গেছে গাছগুলোতে এখন যদি পানি না দেই পরে হয়তো দেওয়া হবে না, হয়তো তারা আমার জন্য অপেক্ষা করে কখন তাদের পানি দিয়ে ভিজিয়ে দিব। এরই মধ্যে বারান্দার গাছগুলোতে পানি দিয়ে অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নাস্তা সবাই করে নিয়েছি। আর এই যে অনেক দিন ধরে ডাইনিং টেবিলে ক্লথ দিয়ে রেখেছিলাম, তো এটাকে আর চেঞ্জ করা হয়ে ওঠেনি। দেখা গেছে এই ক্লথ দেওয়ার পর আমার ডাইনিং টেবিলটা অনেকটা ব্রাইট দেখায়।
তাই যাই হোক, অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম ডাইনিং টেবিলের ক্লথটা ধুয়ে দিব। আর এভাবে ডাইনিং টেবিলে ক্লথ থাকার পর ময়লা দেখা যায় না, টেবিলের মাঝখানে কতটা ময়লা হয়েছে। তো এই তো ক্লথটা সরানোর পর দেখা গেছে কত ময়লা হয়েছে। তো আমি একটা ব্রাশ দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো আগের যে পুরনো রানার ছিল সেটা দিয়ে টেবিলটা আবার সাজিয়ে নিয়েছি, তবে তার আগে পুরো টেবিলের গ্লাসটা ভালোভাবে মুছে নিয়েছি। তো এরই মধ্যে আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আরও একটা কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে আমার হলুদ মরিচ রাখার বক্সটা ধুয়ে নিচ্ছি। যেহেতু মশলা শেষ, তাই ভাবলাম নতুন করে মশলা রিফিল করার আগে মশলার বক্সটা একটু ধুয়ে নিই। তো মশলার বক্স ধুয়ে চলে গিয়েছিলাম স্কুলে। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এরই মধ্যে আমি স্কুল থেকে বাসায় চলে এসেছি। আর আজকে স্কুল থেকে বাসায় আসতে একটু দেরি হয়ে গেছে, তাই দুপুরে রান্না করতেও দেরি হয়ে গেছে। তো স্কুল থেকে এসেই আমি অফ ক্যামেরায় সবজি পেঁয়াজ কেটে নিয়েছি। সবজি বলতে আপনাদের ভাইয়া সকালে বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল লাউ দিয়ে চিংড়ি মাছ আর লাউ দিয়ে ডাল খেতে। তো আপনাদের ভাইয়া আমার ইচ্ছেটা মাথায় রেখে একটা লাউ নিয়ে এসেছিল। তো সকালে স্কুলে যাবার দেরি হয়েছে বলে আর লাউ কাটতে পারিনি, তাই লাউ আমি স্কুল থেকে এসেই অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর লাউটা বেশ কচি ছিল। তো আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে আমার ইচ্ছে আবদার পূরণ করতে। তো যাই হোক, এই দিক থেকে আমি পাশের চুলায় শিং মাছ ভেজে নিয়েছি। তো আমি শিং মাছ ভুনা করে নিয়েছিলাম আর ভেবেছিলাম লাউ চিংড়ি রান্না করব। তো আমার মেয়ে লাউ চিংড়ি খেতে পছন্দ করে না, সে লাউ দিয়ে ডাল খেতে খুব পছন্দ করে। আর আমি আপনাদের ভাইয়াও লাউ ডাল খেতে পছন্দ করি, তাই মুসুরের ডাল দিয়ে লাউ ডাল রান্না করে নিয়েছিলাম। তো এরই মধ্যে আমি শিং মাছ ভুনা করে নিয়েছি আর এইদিকে আমি মুসুর ডাল ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি ডালে সামান্য আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তো ডাল যখন কিছুটা সিদ্ধ হয়ে আসছে তখন এর মধ্যে আমি লাউ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
তো এইদিকে যে লাউয়ের খোসা ছিল সেটা ভেবেছিলাম রান্না দেরি হওয়াতে ফেলে দিব, কিন্তু লাউয়ের খোসা আর জামাইয়ের টাকার মায়া করে সেটা আর ফেলে দেইনি। তো আমি লাউয়ের খোসা আর ফ্রিজে ইলিশ মাছের মাথা লেজ ছিল সেটা দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তার আগে আমি লাউয়ের খোসা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি লাউয়ের খোসা আর ইলিশ মাছের মাথা, লেজ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এইদিকে আমার লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে, তো লাউ ডাল বাগার দিয়ে নিব। কিন্তু এখানে হয়েছে এক বিপদ, বাসায় পাঁচ ফোড়ন ছিল না, কিন্তু তাতে কি পাঁচ ফোড়নে যে মশলা ছিল সেগুলো দিয়েই আমি পাঁচ ফোড়ন বানিয়ে তারপর ডাল বাগার দিয়ে নিয়েছি। আর লাউ ডাল চুলা থেকে নামানোর আগে আমি ভাজা জিরে গুঁড়া আর সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছিলাম। তো এই তো এরই মধ্যে আমি দুপুরে রান্না শেষ করে নিয়েছি। আর এইদিকে অনেক বেলা হয়ে গেছে, তাই চুলা পরিষ্কার না করে চলে গিয়েছিলাম। তো এর মধ্যে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে চলে এসেছি ভর্তা বানাতে। আর এই যে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এইদিকে আমি ভর্তা বানানোর আগে ইলিশ মাছটা শিলপাটায় থেতলে নিয়েছি, এতে করে দেখা গেছে কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। তারপর আমি সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। তো আমি যে ভর্তা বানিয়ে নিয়েছি সেটা আবার আলাদা করে সামান্য তেল, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু একসাথে আবার একটু ভেজে নিয়েছি। এতে করে কিন্তু ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। চাইলে কিন্তু এভাবে ভর্তা না ভেজেও খেতে পারবেন। তো এই তো এরই মধ্যে আমি ভর্তাটা করে নিয়েছি। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর ভয়েস দিয়েছিলাম, তাই বলতে পেরেছি ভর্তাটা খেতে অনেক মজার হয়েছে। আর আজকে আমার ভয়েস দিতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, আপনারা হয়তো ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।